রুম হিটারটি বিক্রি হবে, যদি কেউ নিতে চান 1200 টাকা মূল্যে, 1200 টাকায় এই রুম হিটারটা বিক্রি হবে। এই নভা সিস্টেম ভালো আছে। সামনে দেয় যে গরম বাতাস বাড়াবো, ঠান্ডা বাতাসও বাড়াবো। ওই যে ওখানে ফ্যান লাগাই না গোল, ওই জায়গায় কুলার লাগাই না আছে, ওইখানে সুইচ দেওয়া আছে, ওই যে সুইচ আছে, কর্নার সুইচ, সুইচ লাগানো, ওই সুইচটা চাপ দিলেই আপনার সামনে দিয়া গরম বাতাস অথবা ঠান্ডা বাতাস বাই করার মতো। এই যে এখানে আর একটা রেগুলেটর আছে, যাতে বাইর করতে পারেন। কারো লাগলে যোগাযোগ করবেন। 1200 টাকায় রুম হিটারটি বিক্রি হবে, অরিজিনাল, শুধু এই সুইচটাই লাগানো, ওই যে ওই সুইচটা, আর তাছাড়া অরিজিনালই আছে। এসি কর্ডও দেখেন, এই যে বড় এসি কর্ড আছে একটা, ভালো লাগানো, এটা অরিজিনালি আছে। এই যে সুইচটা শুধু লাগানো, তাছাড়া আর কোনো সমস্যা নাই। আর এমনিতে সব রানিং, কোনো ডিস্টার্ব নাই, একদম 100% ওকে আছে, চালাইতে পারবেন শীতের দিনে।